স্বামীর আপন বলতে শুধু তার বাবা মা আর ভাই বোন। স্ত্রী সে তো পরের বাড়ির মেয়ে, তার ইচ্ছা অনিচ্ছা দাম দেওয়ার কোনো দরকার নেই। শ্বশুরবাড়ির সবার কাছে স্ত্রী হচ্ছে একটা দাসী, তাদের জন্য হাজার করলেও কোনো মন পাওয়া যায় না। মাঝে মাঝে নিজের স্বামীও এমন আচরণ করে যেন স্ত্রী মারা গেলে বাকি সবার মতন বেঁচে যায়। যাকে ভালোবাসো বেঁচে থাকতেই তাকে সুখে রাখো, আনন্দ দাও। কারণ তাজমহল সবাই দেখতে পেলেও মমতাজ কিন্তু দেখতে পায়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আজকে রান্না করতেছি কার্পো মাছ নারিকেল বাটা দিয়ে। সবসময় ভুনা বা ঝোল ভালো লাগে না, কিছু ব্যতিক্রম হলে কিন্তু মন্দ হয় না। আজকে নারিকেল বাটা দিয়ে কার্পো মাছ রান্না করলাম। এই তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও যেমন হয়েছে অসাধারণ হয়েছে খেতেও। গতকাল রান্না করছিলাম আলু দিয়ে টমেটো দিয়ে, আজকে রান্না করলাম নারিকেল বাটা দিয়ে। নারিকেল কিন্তু আমি হাতেই বেটেছি, মানে পাটা পোতায় বেটেছি, ব্লেন্ডার করে নেই। হাতে বাটা মশলা দিয়ে রান্না করলে তো তরকারি এমনিতে অনেক মজা লাগে। তো আজকে রান্না করলাম নারিকেল দিয়ে, তাহলে তো কথাই নেই, নারিকেলের তরকারি এমনিতে অনেক মজা লাগে। তো এই যে আমার তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।